নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী ঘোষ, কৃষ্ণা ঘোষ, দুটোই আমি। তো আমি এখন রান্না শুরু করব। এখন দুরকম মাছ করব, চিকেন করব আর লাউ শাকের একটা তরকারি করব। এই স্নান করে আসলাম, আর শরীরটাও খুব একটা ভালো নেই, তো খুব তাড়াতাড়ি রান্নাটা করব, করে একটু বিশ্রাম করব। বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার আওয়াজের থেকে আমার ঘরে পাখার আওয়াজ তোমরা অনেক জোরে শুনতে পাবে। পাখাটার খুব জানি না কী হয়েছে, প্রচণ্ড আওয়াজ হয়, আর পাখাটা না চালালেও পারছি না, গরম লাগছে বড্ড। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি রান্নাটা শুরু করি। নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে সকালে একটা নতুন রেসিপির সাথে। হ্যাঁ, ঠান্ডাটা একটু কমেছে, এখন জ্বরও নেই, যাই হোক ভালোই আছি। তো আজকে আমার বাজার থেকে এসছে আমুদি মাছ, গাংমোরলা, আর এটা হচ্ছে বোয়াল মাছ। বোয়াল মাছটা একটু সাইজে ছোটো হলেও কী হবে, একদম টাটকা বোয়াল। দেখো মাছগুলো, এই মাছ খেতে খুব টেস্ট হয়। এটা আমি সর্ষে দিয়ে করব, আর এটা আমি করব আলু দিয়ে ঝাল। গাংমোরলা আলাদা করব, আর পার্কি মাছটা, আমুদি মাছ, আমুদি মাছটা আলাদা করব। আমুদি মাছের মাথাগুলো ফেলে দিই, মাথায় পাথর থাকে। আর এই গাংমোরলা মাছগুলো ঝাল বা ভাজা তুমি ডাল দিয়ে খাবে, দারুণ লাগে। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি সব মশলা আলু সব কেটে নিয়ে তারপর আমি রান্নাটা শুরু করব। এই দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করেছি, এটা হচ্ছে আমুদি মাছ। এই আমুদি মাছ আছে, এর মধ্যে গাংমোরলা আছে। তো এই দুটো মাছ আমি একসাথে আজকে করলাম আলু দিয়ে। দেখো কত সুন্দর হয়েছে, একদম গা ঝোলা। আর লাস্টে নামাবার সময় ধনে পাতা দিয়ে দিয়েছি। আর মাছগুলোকে আগে একটু কড়া করে ভেজে নিয়েছিলাম, তারপর আলুটা ভেজে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি একটু জিরের গুঁড়ো, ধনে পাতা, নুন হলুদ পরিমাণ মতন, একটু মিষ্টি দিয়েছি, ব্যাস। আর এখানে হচ্ছে মাছের ঝাল হয়েছে। এই মাছের ঝালটাতে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর লাস্টে নামাবার আগে ধনে পাতা দিয়ে দিয়েছি। দেখো এটাও কত সুন্দর হয়েছে দেখতে। এটাও কালো জিরে ফোড়ন দিয়েছি। আর আমাদের ঘরে পাখার আওয়াজটা এত জোরে হয়। আর এটা একটা আমি সবজি তৈরি করছি, এটা হচ্ছে লাউ শাক পাতা। এই লাউ শাক পাতাটা আমি কালকে রেখেছিলাম, আমার দোকানের সামনে এসেছিলো গাড়ি করে নিয়ে, তো আমি তখন রেখেছিলাম। এটার মধ্যে আমি অনেক রকম সবজি দিয়েছি, বেগুন দিয়েছি, আলু, কুমড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, এতে পাঁচফোড়ন দিয়েছি সোমবারে, একটা শুকনো লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর মিষ্টিটাও দিয়ে দিলাম। তো তোমাদের পুরো ভিডিওটা, আমি রান্নার ভিডিওটা পুরো দেখাতে পারলাম না, কারণ আমার শরীরটা একটু ভালো নেই। আমি খুব তাড়াতাড়ি করে করে করলাম। আর মাছটাও তাই, আর ছেলের জন্য চিকেন করেছি একটু সামান্যই, আর আমাদের জন্য মাছ, দুরকম মাছ। এই আমুদি মাছটা হাজব্যান্ড খেতে ভীষণ ভালোবাসে, যার জন্য আমুদি মাছটা আমাকে করেছি। দেখো আমুদি মাছগুলো বেশ বড় বড়, দেখেছো কত বড় আমুদি মাছ। আর এই মাছের ঝাল করেছি, এই মাছটাও অনেকটা বড়, গোটা গোটা রেখেছি, এখানে 4 পিস আছে। আর এইটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগে একটু বলো প্লিজ। আজকে বুঝতেই পারছো যে আমার শরীরটা আজকে খুবই খারাপ, কিন্তু ঘরে তো আর কেউ নেই, আমাকে রান্না করতেই হবে, তার জন্য করলাম। আর রাতে কিছু করবো না, এগুলোই সব থেকে যাবে। ছেলের জন্য চিকেনও আছে, তো একবেলায় সেরে নিলাম আজকে, নাহলে আমাকে প্রত্যেক দিনই দুবেলা করে রান্না করতে হয়। আর এই সবজিটা, এই লাউয়ের এই তরকারিটা আমার মা রান্না করতো, জানি না মায়ের মতন হয়েছে কিনা, হয়তো হবেও না, কিন্তু খুব ভালো লাগতো খেতে। তা কালকে দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, বললাম না এটা নিয়েই নেবো। বড়ি দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে এখন বড়িটা নেই, তাই বড়িটা দিলাম না। বড়ি দিলে খুব ভালো হয় এটা। আর মুগ ডাল দিয়েও আমরা লাউ পাতা দিয়ে খাই। তা আমার ডালের থেকে আমার এই সবজিটা, এমনি সব রকম সবজি দিয়ে এটা খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য এটা করলাম। আর হাজব্যান্ড স্নানে গেছে, তারপরে এসে খাবারটা বাড়বো। এটাও হয়ে গেছে, পুরো নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, সব রেডি হয়ে গেছে, খাবারটা বেরিয়ে ফেলেছি। এই আমুদি মাছ, লাউ শাকের তরকারি, আর এটা হচ্ছে মাছের ঝাল। এটা আলু দিয়ে করেছি। আমুদি মাছগুলো দেখো কত বড় বড়, অনেকটা বড় আমুদি মাছ। আর এর মধ্যে গাং মোরলাও আছে। এই দুটো মাছেই আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। তা খাবার বেড়ে ফেললাম, দুজনের খাবার। তা বন্ধুরা নমস্কার, সবাই খুব ভালো থেকো, আমরাও ভালো আছি, আমিও ভালো আছি। আর ব্যাস আজকে এই অবধি, টাটা, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে।